আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি। Drawing is the language of an engineer, অর্থাৎ প্রকৌশলীর ভাষা হলো নকশা। তাই ইঞ্জিনিয়ারদের অবশ্যই নকশা বা ড্রয়িং তৈরি সম্পর্কে জানতে হবে। প্রফেশনালভাবে নকশা তৈরির জন্য অবশ্যই অটোক্যাড সফটওয়্যারটি ব্যবহার করা হয়। অটোক্যাড সফটওয়্যার ব্যবহার করেই একজন ইঞ্জিনিয়ার অন্য 10 জন ইঞ্জিনিয়ার থেকে এগিয়ে থাকতে পারেন। তাই যারা অটোক্যাড শিখতে আগ্রহী তাদের জন্য বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কাজের বিস্তারিত বর্ণনা সম্বলিত একটি অটোক্যাড ভিডিও টিউটোরিয়াল আপনাদের জন্য নিয়ে হাজির হলাম। এই tutorial series full residential building project ধারাবাহিকভাবে কমপ্লিট করব ইনশাআল্লাহ। এখন আমরা কোর্সটির আউটলাইন সম্পর্কে জানব। এক নম্বরে হচ্ছে অটোক্যাড 2023-এর বেসিক ধারণা সম্পর্কে জানব। দুই নম্বরে আমরা মূল বিষয়গুলো জানব। তিন নম্বরে আর্কিটেকচারাল বস্তু ড্রয়িং করা শিখব। চার নম্বরে ফ্লোর প্ল্যান তৈরি করা শিখব। পাঁচ নম্বরে এলিভেশন ড্রয়িং করা শিখব। ছয় নম্বরে সেকশন ড্রয়িং করা শিখব। সাত নম্বরে প্ল্যান ও এলিভেশন লেআউট করা শিখব। আট নম্বরে সাইট প্ল্যান করা শিখব। নয় নম্বরে শিডিউল ও শিট তৈরি করা শিখব। 10 নম্বরে আমরা প্রিন্টিং এবং প্লটিং করা শিখব ইত্যাদি। এছাড়াও এর মাঝখানে অনেকগুলো কাজ রয়েছে যেগুলো আসলে কোর্স আউটলাইনের মধ্যে থেকেই আমরা আরও বিস্তারিত জানতে পারবো। সো কাজের প্রয়োজনে যখন যেটা চলে আসবে আমরা সেটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকের ভিডিওতে আমরা যা যা শিখব তা হচ্ছে, এক নম্বরে আমরা শিখব অটোক্যাড 2023 কি, দ্বিতীয়ত কোথায় ব্যবহৃত হয়, তৃতীয়ত ওভারভিউ দেখব, চতুর্থ নম্বরে ওপেন, সেভ এবং বন্ধ করা শিখব এবং পাঁচ নম্বরে নতুন ফাইল তৈরি করা শিখব ইত্যাদি। সো প্রথমেই আসি অটোক্যাড 2023 কি এ সম্পর্কে। অটোক্যাড 2023 হচ্ছে পৃথিবীর অন্যতম বহুল ব্যবহৃত একটি 2D computer aided design program বা সফটওয়্যার, অর্থাৎ ক্যাড, অটোক্যাড, তাই না? এই ক্যাড মানে হচ্ছে computer aided design, AIDED design, যেটি হচ্ছে ডিজাইন, যেটি তৈরি করেছিল হচ্ছে অটোডেস্ক নামের একটি কোম্পানি। অটোক্যাড সফটওয়্যারটি হচ্ছে অটোডেস্ক এর একটি প্রোডাক্ট। এরপরে আমরা আসি কোথায় ব্যবহৃত হয়। দুই নম্বরে টেকনিক্যাল ড্রয়িং তৈরি হয় এরকম প্রায় সকল সেক্টরে অটোক্যাড ব্যবহৃত হয়। কনস্ট্রাকশনে ব্যবহৃত হয়, আর্কিটেক্ট, ইঞ্জিনিয়ার, উৎপাদনকারী এবং কন্ট্রাক্টর সবাই এই সফটওয়্যারটি ব্যবহার করেন। Aviation management, automotive, ship design সহ আরও অনেক সেক্টরে সাধারণত অটোক্যাড ব্যবহৃত হয়, ঠিক আছে।
এরপরে আমরা ওভারভিউতে চলে আসব। ওভারভিউতে অটোক্যাড 2023 এর ইন্টারফেস সম্পর্কে আমরা জানব। অটোক্যাড একটি পাওয়ারফুল এবং বাস্তব বুদ্ধি সম্পন্ন সফটওয়্যার প্রোগ্রাম। যে কোনো সফটওয়্যারের ইন্টারফেস বোঝাটা হচ্ছে ওই সফটওয়্যার ব্যবহারের মূল বিষয়। তো আমরা যদি এর ইন্টারফেসটা বুঝতে পারি তাহলে আমাদের সকল কাজ মোটামুটি এগিয়ে যাবে। তো আমরা প্রথমেই এর ইন্টারফেসে চলে যাব। এই হচ্ছে অটোক্যাড 2023 এর ইন্টারফেস। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে এই অংশটুকু যে ক্যাড লেখা রয়েছে, এ লেখা এবং ক্যাড লেখা, এই অংশটুকুকেই বলা হচ্ছে application menu. This is called application menu. তারপরে আমরা দেখতে পাচ্ছি এইখানে ছোট ছোট কিছু টুলবার রয়েছে, এগুলোকে বলা হচ্ছে quick access toolbar, CUICK ACCESS, এগুলোকে বলা হচ্ছে কুইক অ্যাক্সেস টুলবার। তারপরে আমরা দেখতে পাচ্ছি তার নিচে যে এই যে ইনসার্ট লেখা, অ্যানোটেট, প্যারামেট্রিক, এই যে অপশনগুলো দেখতে পাচ্ছি, এই অপশনগুলো সবগুলো যে ট্যাবটাতে রয়েছে এটাকে বলা হচ্ছে this is called the ribbon tabs. এটাকে বলা হচ্ছে ribbon tabs, RIBBON, এটাকে বলা হচ্ছে রিবন ট্যাব। তারপর আমরা এইখানে দেখতে পাচ্ছি একটা ড্রয়িং এর নাম দেখাচ্ছে drawing1.dwg, এটাকে বলা হচ্ছে টাইটেল বার, TITLE। Title বারের পরে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা রিবনগুলো আলোচনা করলাম। এই রিবনের আন্ডারে যে অপশনগুলো রয়েছে, যেমন এখানে আমরা এই অপশনটুকুকে যদি আমরা ধরি, এখানে যে অপশনগুলো রয়েছে এগুলোকে বলা হচ্ছে ribbon panel, RIBBON PANEL, ribbon panel. তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে টপ লেখা রয়েছে এবং নর্থ সাউথ ডিরেকশন রয়েছে। এটির নাম হচ্ছে view cube, VIEWCUBE, এটাকে বলা হচ্ছে ভিউ কিউব। এখানে আমরা ক্লিক করলে এই যে অপশনগুলো আসতেছে, অর্থাৎ এটা হচ্ছে প্যান, এটা ধরলে সরানো যাবে। তো এই যে অপশনগুলো এখানে দেখতে পাচ্ছি এটাকে বলা হচ্ছে নেভিগেশন বার, অর্থাৎ এই অপশনগুলো দিয়ে আমরা এটাকে নেভিগেট করতে পারি যে কোনো ড্রয়িংকে, সেজন্য এটাকে বলা হচ্ছে গিয়ে নেভিগেশন বার।
নেভিগেশন বার। তারপর আমরা যে পুরো যে স্পেসটা দেখতে পাচ্ছি, যে কালো অংশটার, এই পুরোটাকেই বলা হচ্ছে ড্রয়িং স্পেস, ড্রয়িং স্পেস আর উইন্ডো। এটার মধ্যেই আমরা মূলত ড্রয়িং করব। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা যদি মাউস পয়েন্টার নিয়ে আসি সেক্ষেত্রে আমরা দেখতে পারবো ড্রয়িংয়ের মাঝখানে নিয়ে আসলে আমরা দেখতে পাচ্ছি এই যে কার্সরটা আমাদের হচ্ছে একটা ক্রস হেয়ারে পরিণত হলো, এটাকে বলা হচ্ছে ক্রস হেয়ার। তারপরে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে ওয়ার্ক স্পেস লিস্ট রয়েছে একটা নিচের দিকে। নিচের দিকে আমরা যদি আসি এখানে আমরা দেখতে পাচ্ছি একটা চাকার মতো রয়েছে, এটাকে বলা হচ্ছে ওয়ার্ক স্পেস লিস্ট। এগুলো সবগুলো ডিটেলস আমরা আরও জানবো। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে একটা কমান্ড উইন্ডো রয়েছে, এখানে আমরা যেই কমান্ডগুলো টাইপ করব সেটা এখানে শো করবে। তারপর আমরা দেখতে পাচ্ছি স্ট্যাটাস বার। হ্যাঁ, এই অপশনগুলোকে বলা হচ্ছে স্ট্যাটাস বার, এগুলোতে আমরা বিভিন্ন স্ট্যাটাস দেখতে পারবো। এরপরে আমরা একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখব, সেটা হচ্ছে এই যে বাম পাশের নিচের কোনায় রয়েছে এক্স এবং ওয়াই দেখতে পাচ্ছি আমরা, এটাকে বলা হচ্ছে ইউসিএস আইকন। ইউসিএস মানে হচ্ছে ইউজার কোঅর্ডিনেট সিস্টেমটা আপনারা জেনে রাখবেন। ইউজার, ইউতে হচ্ছে ইউজার, সিতে হচ্ছে coordinate, S for system, SYSTEM, user coordinate system. সর্বশেষ আমরা যেটা দেখব, আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ড্রয়িং 1 লেখা ট্যাব রয়েছে, এটিকে বলা হচ্ছে open drawing tabs. Drawing tabs, এখানে টি এর পরে আর হবে ওপেন ড্রয়িং ট্যাবস, অর্থাৎ কোন ড্রয়িংটা ওপেন রয়েছে সেই ট্যাবটা এখানে শো করবে। আমরা যদি মাউস পয়েন্টার নেই তাহলে আমরা এটা দেখতে পারবো। এই যে এখানে যদি আমরা শো করি, মাউস নিয়ে আসি তাহলে এখানে দেখাচ্ছে। আর যদি আমরা এখানে প্লাসে ক্লিক করি তাহলে আমরা আর একটা নিউ ড্রয়িং নিতে পারবো, তখন আমাদের ড্রয়িং 2 দেখাবে। এই যে ড্রয়িং 1 এটা, ড্রয়িং 2 এটা, এটা হলো ড্রয়িং ট্যাবের কাজ।
তো মোটামুটি আমরা যে টুলবারগুলো বা যে ইন্টারফেস সেটা আমরা জানলাম। আর তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এই যে রিবন ট্যাবের নিচে যে এগুলো ছিল, রিবন প্যানেল বলা হচ্ছিল এটাকে, এই প্রতিটাই হচ্ছে এক একটা করে রিবন, এগুলোকে বলা হচ্ছে রিবন, RIBBON, ঠিক আছে। এখানে অনেকগুলো রিবন রয়েছে। এরপরে আমরা অ্যাপ্লিকেশন মেনু চলে যাবো। আপনারা এটা এই স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন এই বিভিন্ন ইন্টারফেসের নামগুলো মনে রাখার জন্য। আমি এটা এখন ডিলিট করে দিব। সো আমরা এখন অ্যাপ্লিকেশন মেনুটা দেখব। অ্যাপ্লিকেশন মেনুতে যাওয়ার জন্য আমাদের অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। এতে ক্লিক করলেই আসবে, যে আসছে। প্রথমে আমরা অ্যাপ্লিকেশন মেনুতে এসে প্রথমে আমরা হচ্ছে নিউ ফাইল ওপেন করতে পারবো। নিউ ক্লিক করলে আমাদের ড্রয়িং শো করবে। এখানে ক্লিক করলে নতুন ফাইল ওপেন হবে। আর ওপেনে ক্লিক করলে এগুলো আমরা ডিটেলস সব দেখব। Open, save, save as, import, export, publish, print, close ইত্যাদি ইত্যাদি অপশন এখানে অপশন রয়েছে। এক্সিট করা যাবে এখান থেকে, ঠিক আছে। এখান থেকে আমরা অনেকগুলো কাজ করতে পারবো। এখন আমরা রিসেটিং ইউজার ইন্টারফেস, অর্থাৎ কাজ করতে করতে কিবোর্ডে বিভিন্ন কিতে চাপ লেগে অনেক সময় আপনাদের এই ইন্টারফেসটা এলোমেলো বা গন্ডগোল হতে পারে, তখন আপনারা কিভাবে এটাকে রিসেটিং করবেন সেটা শিখবো আমরা। এর জন্য আমাদের ওয়ার্ক স্পেস সুইচিং আইকনে ক্লিক করে খুব সহজেই কাঙ্ক্ষিত ইন্টারফেসটি সিলেক্ট করে দিতে পারবেন। ওয়ার্ক স্পেস সুইচিংয়ের জন্য আমাদের যেতে হবে এখানে। এখানে আমাদের ড্রাফটিং এন্ড অ্যানোটেশন রয়েছে। এখান থেকে আপনারা 3D, 3D modelling, save as current যে কোনো একটা দিয়ে দিলেই আবার কারেন্ট যে এটা সেটা চলে আসবে। এরপর যদি আপনার ইন্টারফেসের সমস্যার সমাধান না হয় সেক্ষেত্রে আপনাদের হচ্ছে রিসেট করতে হবে পুরো অটোক্যাডটাকে। সেজন্য আপনাদের অটোক্যাডের যে রিসেটিং যে ডিটেলস সেটা করতে হবে স্টার্ট মেনু থেকে। সো ডিয়ার ভিউয়ার্স, এখন আমরা অটোক্যাড 2023 শুরু করা শিখব। শুরু করার জন্য আমাদের প্রথমে স্টার্ট মেনুতে ক্লিক করতে পারি আমরা। স্টার্ট মেনুতে ক্লিক করার পর এখানে আমাদের যে অ্যাপসগুলো রয়েছে অ্যাপসগুলো থেকে আমাদের অটোক্যাড সিলেক্ট করে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন অটোক্যাড 2023, এখানে ক্লিক করলে অটোক্যাড 2023 যে আইকনটা আসবে, আইকনটাতে ক্লিক করলে আমাদের হচ্ছে কাঙ্ক্ষিত অটোক্যাড সফটওয়্যারটি ওপেন হবে। অথবা আমরা ডেস্কটপে যে আমাদের আইকনটি রয়েছে আইকনটি ডাবল ক্লিক করেও আমরা অটোক্যাড শুরু করতে পারি। অথবা আমাদের যে ড্রয়িং ফাইলগুলো রয়েছে সেই ফাইলগুলোতে ক্লিক করেও আমরা অটোক্যাড ওপেন করতে পারি।
তারপরে আমরা একটা ড্রয়িং ওপেন করে দেখাবো। আমরা ওপেন ফাইলে ক্লিক করব। তারপর এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত ফোল্ডারটিতে গিয়ে সেখান থেকে আমরা যে কোনোটা ওপেন করতে পারি। সাপোজ এখানে আমাদের একটা ড্রয়িং রয়েছে, আমরা সেটা ওপেন করলাম। ঠিক আছে, এটা হলো সরাসরি ওপেন করা। আমরা চাইলে একসাথে অনেকগুলো ফাইল ওপেন করতে পারি। সাপোজ আমরা ওপেনে এখানে যে অ্যাপ্লিকেশন মেনুতে ক্লিক করার পরে আমরা এখানে ওপেনে ক্লিক করব, ড্রয়িংয়ে ক্লিক করব। এরপরে আমরা এখান থেকে চলে আসব হচ্ছে যে আমরা আমাদের ড্রয়িং ফাইলটাতে চলে আসব। এখানে আমরা অনেকগুলো ফাইল একসাথে ওপেন করতে পারবো। আমি আরও একটা ওপেন করে দেখাচ্ছি। ঠিক আছে, তারপরে আমরা এখন আমরা শিখব ক্লোজ কিভাবে করতে হয়। ক্লোজ করার জন্য নর্মালি আমাদের এখানে একটা ক্রস বাটন আছে, দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করলেই ক্লোজ হবে। ক্লোজ হওয়ার আগে আপনাকে সেভ করতে বলবে। আপনি যদি সেভ করার প্রয়োজন হয় তাহলে ইয়েস করবেন, সেভ করার প্রয়োজন না হলে নো করবেন। আমার এটাতে আপাতত প্রয়োজন নেই, তাই আমি নো করে দিচ্ছি। আবার ক্লোজ করলাম, আবার এটাতেও ক্লোজ করলাম, নো করে দিই। এখন যদি আমরা এটাকে সেভ করতে চাই, হ্যাঁ, সেভ করার ক্ষেত্রে আমরা কিভাবে করব? আমরা ওপেনিং শিখলাম, ক্লোজিং শিখলাম। সেভ করার জন্য আমাদের যেটা করতে হবে, আমরা সাপোজ এই ড্রয়িংটা ক্লিক করলাম, ওপেন হলো, রিসেন্ট ফাইল থেকে ওপেন হলো। এটা অবশ্য আমি বলিনি, আমাদের যখন স্টার্ট মেনুতে ক্লিক করব, স্টার্ট মেনুতে আমরা রিসেন্ট যে ফাইলগুলো নিয়ে কাজ করেছি সেই ফাইলগুলো এখানে শো করবে। আমাদের যদি আমরা দেখতে পাই যে আমাদের রিসেন্ট ফাইলের মধ্যে রয়েছে লাস্ট কাজটা, আমরা সেখান থেকে ক্লিক করলেই ওপেন হয়ে যাবে। যেমন এটা আমি ওপেন করেছি, আবার যদি আমি এটাতে ক্লিক করি এটা ওপেন হবে। এই যে দুইটা। আর যদি আমি এখন সিলেক্ট করতে চাই আমি কোন ড্রয়িং নিয়ে কাজ করব, তাহলে সেই ড্রয়িংয়ের উপরে ক্লিক করলেই সেই ড্রয়িংটা চলে আসবে। Very easy. আমরা এভাবে ইচ্ছামতো ড্রয়িং অল্টার করেও কাজ করতে পারবো।
এরপর আসি আমরা সেভিংয়ের বিষয়টা নিয়ে। আমরা যদি এই ড্রয়িংটাতে কাজ করার পর এটাকে সেভ করতে চাই তাহলে আমাদের কুইক সেভিং একটা অপশন রয়েছে। কুইক সেভিং অপশনটা আমি দেখিয়ে দিই কোথায়। এই যে আমরা উপরের দিকে কুইক অ্যাক্সেস টুলবার শিখেছিলাম, এই যেটা হচ্ছে কুইক অ্যাক্সেস টুলবার। সো এইখানে আমাদের এই যে রয়েছে এটা হলো কিউ সেভ, এটাকে বলা হয় কুইক সেভ, কিউ সেভ, ঠিক আছে। এটা দিয়ে আমরা কুইক সেভ করতে পারবো। আর এটা হলো সেভ এজ, অর্থাৎ আমরা কোনো নাম দিয়ে সেভ করতে চাইলে সেটা এটা দিয়ে সেভ করতে পারবো, ঠিক আছে। তো এখন আমি দেখাচ্ছি কিভাবে আমরা এটাকে সেভ করব। সো এটা যেহেতু আমাদের একটা অলরেডি একটা নামে, এই যে মাস্টার প্ল্যান 12/1/2004 2024 2014 নামে সেভ করা আছে, তাই এটাতে আমরা যদি কুইক সেভ ক্লিক করি তাহলে হচ্ছে এই নামেই এটা সেভ হবে, ঠিক আছে। আর যদি আমরা চাই যে এই ফাইলটাকে আমি অন্য একটা নামে সেভ করব, সেক্ষেত্রে আমাদের এটাতে ক্লিক করতে হবে, তখন সেভ অ্যাজ ওপেন চলে আসবে। তখন আমরা এখানে যে কোনো একটা নাম দিয়ে এটাকে সেভ করতে পারবো। জাস্ট আমি টেস্ট দিলাম এবং এটাকে সেভ করলাম, তাহলে এটা টেস্ট নামে সেভ হয়ে গেল, ঠিক আছে। এই যে এখানে টেস্ট নেমটা শো করছে। তো আমরা কুইক সেভ এবং সেভ অ্যাজ দুটোই শিখলাম। এবং আমরা যদি সময় বাঁচানোর জন্য এই কুইক সেভও করবো না, তারপর হচ্ছে সেভ অ্যাজও করবো না, সেক্ষেত্রে আমাদের কি করব, আমরা এই যে ক্লোজ বাটনে ক্লিক চাপলেই ক্লোজ হয়ে যাবে। ওটা ক্লোজ হয়ে গেছে, যাক আমরা এটাতে দেখাই। এটাতে ক্লোজ করতে চাইলে এখানে সেভের অপশন আসবে, এখান থেকে আমরা সেভ দিতে পারি, ইয়েস চাপলেই সেভ হয়ে যাবে, ঠিক আছে। ডিয়ার ভিউয়ার্স, আমরা save, quick save, save as শিখলাম। এরপরে আমরা অটো সেভ সম্পর্কে জানবো, অর্থাৎ আপনার দীর্ঘ সময়ের কাজটা কারেন্ট চলে যাওয়ার কারণে যদি নষ্ট না হয়ে যায়, সেজন্য অটোক্যাডে আপনি অটো সেভটা ব্যবহার করতে পারবেন। অটো সেভের জন্য আপনাদেরকে কিবোর্ড থেকে টাইপ করতে হবে সেভ টাইম লিখে এন্টার চাপতে হবে। তাহলে এখানে আপনার ভ্যালু চাবে, আপনি 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট এভাবে দিতে পারেন। 1 মিনিট দিলাম, তার মানে 1 মিনিট পর পর এটা অটো সেভ নিয়ে নেবে। কোনো কারণে কারেন্ট চলে গেলেও আমার কাজটা সেভ হয়ে থাকবে, ঠিক আছে। এরপরে আমরা ড্রয়িংয়ের জুম এবং প্যান সম্পর্কে জানবো, ঠিক আছে, অর্থাৎ জুম। সো প্রথমে আমরা যদি জুম সম্পর্কে বলি, এখানে আমরা যে নেভিগেশন বারে দেখতে পারবো যে এখানে আমাদের জুম এক্সটেন্ড রয়েছে। এখানে যদি আমরা ক্লিক করি জুম এক্সটেন্ড হয়ে গেল, ঠিক আছে। জুম উইন্ডোতে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা আমাদের স্পেসিফিক একটা অপশন জুড়ে জুম করতে পারবো। যেমন আমি এই অংশটুকু জুম করলাম, এটুকু জুম হয়ে গেল।
ঠিক আছে, এগুলো আরও অনেকগুলো অপশন রয়েছে, এগুলো আপনারা ক্লিক করে করে দেখবেন। জুম অল করলে সবগুলো আমাদের একটা অংশের মধ্যে চলে আসবে। তো শর্টকাটগুলো আমি এখন দেখিয়ে দিব। আর একটা হচ্ছে প্যান, এই যে হাতের চিহ্ন দেখতে পাচ্ছেন, এটা প্যান, এটা দিয়ে আমরা ড্রয়িংটাকে যে কোনো জায়গায় মুভ করতে পারবো, ধরে এটাকে সরাসরি করতে পারবো। আর এটা আমরা হচ্ছে কিবোর্ডের মাধ্যমে করতে পারি। যদি আমরা স্পেস বার চাপি তাহলে প্যান চলে আসবে, স্পেস বার দিয়ে আমরা প্যানের কাজটা করতে পারবো ইজিলি। ঠিক আছে, আর একটা হচ্ছে যে আমরা এই জুমের কাজটা মাউসের মধ্যে যে হুইলটা রয়েছে, স্ক্রলিং হুইল, সেটা দিয়ে আমরা এই জুমের কাজটা করতে পারবো। সামনের দিকে ঘোরালে এটা জুম হবে, জুম ইন হবে, আর পিছন দিকে ঘোরালে জুম আউট হবে। আশা করি বুঝতে পেরেছেন। আর যদি আমরা সবগুলো, অর্থাৎ আমার এই ড্রয়িং উইন্ডোর মধ্যে যতগুলো ড্রয়িং আছে সবগুলো যদি আমরা স্ক্রিনের মধ্যে দেখতে চাই, তাহলে আমাদের এই যে হুইলটা আছে হুইলটাকে দুইবার চাপতে হবে, তাহলে আমাদের সবগুলো ড্রয়িং আমাদের একটা উইন্ডোর মধ্যে চলে আসবে। ঠিক আছে, আমি এখন এটাকে বড় করে দেখাচ্ছি। ঠিক আছে, হুইলের ব্যবহারও আমরা সম্পর্কে জানলাম। আর অটোক্যাডের একটা হেল্প টেক্সট রয়েছে, আপনাদের যদি কোনো হেল্পের প্রয়োজন হয় তাহলে এই যে এখানে ক্লিক করলে আপনারা এখান থেকে অটোক্যাডে হেল্প পাবেন। এখানে যে কোনো কোশ্চেন আপনারা কিওয়ার্ড সার্চ করলেই পেয়ে যাবেন এবং এখান থেকে ভিডিও আকারেও দেওয়া রয়েছে, এগুলো দেখে দেখে আপনারা শিখতে পারবেন আশা করি। আর অটোক্যাড কিবোর্ড শর্টকাটস অনেকগুলো পাওয়া যায়, সেগুলো আপনারা ডাউনলোড করে প্রিন্ট করে রেখে দিবেন, ওয়ালের মধ্যে রেখে দিবেন, যাতে করে ওইগুলো আপনারা সবসময় প্র্যাকটিস করতে পারেন। কারণ অটোক্যাডে দ্রুত কাজ করার জন্য কিবোর্ড শর্টকাটের কোনো বিকল্প নেই। আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।